হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালবেলা একটা কমেন্ট দেখলাম, আমার খুব ভালো লাগলো যে আমার চুলের ভিডিও তোমরা অনেকেই পছন্দ করো। তো খুব শীঘ্রই আমি আনবো আবারও চুলের ভিডিও তোমাদের পছন্দের জন্য। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো এই মাত্র গেছিলাম সোমের স্কুলে, সোমকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এখন সমস্ত কাজকর্ম করব, তারপর যাব সোমকে আনতে। আর কাল রাতে চুলটা দেখো এইভাবে বেঁধে রেখেছিলাম বিনুনি করে, আর বিনুনি করে রাখলেই কিন্তু চুলটা মানে ভালো থাকে, প্রতিদিন বিনুনি করে ঘুমানোটাই উচিত। তো চলো সকালবেলা বিছানাপত্র এই দেখো এদিকে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে আছে হচ্ছে প্রোগ্রাম, তার জন্য বিছানাটার অবস্থা তোমাদের একবার দেখিয়ে দিয়ে দেখো, এদিকে ব্লেজার, ওদিকে প্যান্ট, এদিকে সানগ্লাস, এদিকে ব্যাগ, সমস্ত কিছু ছুঁড়ে ছুঁড়ে আমার গায়ের মধ্যে ফেলে রেখেছে। তো এগুলো হচ্ছে গোছগাছ করছে, যেহেতু সোহম নেই তো সবকিছু ফাইনালি এখন গুছানোর টাইম। আর সোহম থাকলে তো কিছু গুছাতে দেয় না, এটা নেবে ওটা নেবে বিরক্ত করবে। তাই ভাবলাম যে এখনই তুমি ব্যাগটা গুছিয়ে নাও, সেই জন্য গুছাচ্ছে, তাই জন্য বিছানার এই অবস্থা। তো চলো বাইরে যাব, কি রান্না হচ্ছে কি হচ্ছে সবটাই তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ফাইনালি এখন টাইম হচ্ছে 2টো বাজতে যায়, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। ও যেহেতু প্রোগ্রামে বেরোবে তোমাদের আগেই বলেছিলাম, তো তাই জন্য তাড়াতাড়ি খেয়ে ওখানে রেস্ট নিচ্ছে ঘরে। আর এখানে মা আমাদের ভাত বাড়ছে, দেখতেই পাচ্ছ। আমি বিতানি বসে গেছি, বাবা স্নান করছে। তো আমরা এবার লাঞ্চটা করে নেবো। আর আজকে একদম লাঞ্চে দেখতেই পাচ্ছ নর্মাল একদম মেনু আছে। বাবা বাজার গেছিলো, বাটা মাছ নিয়ে এসেছিলো, মা করেছে আলু দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল। আর এখানে আছে চুনো মাছ এনেছিল, সেটা টক করেছে। আর এখানে কয়েকটা মাছ ভেজেছে। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো ঝটাপট করে লাঞ্চটা করে নিই, তোমরাও ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর বাড়িটা একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তোমার দাদাভাই বাড়িতে নেই, আর না থাকলেই পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা। তো গেছে হচ্ছে প্রোগ্রামে, তোমাদের আগেই বলেছি। আর সন্ধ্যাবেলা এখন মা আর বিতানি আমার ঘরে আছে, টিভি দেখছে। আর সোহম আছে একটু বসে আছে, ওর খিদে পেয়ে গেছে। তো কালকে স্কুলে নিয়ে যাবে হচ্ছে পাস্তা। তো মা পাস্তা বানিয়ে দাও। আর ও স্কুলে এক একদিন এক এক রকম টিফিন করে দিতে হয়, কেন বলো তো, বাচ্চারা থাকে যে মানে যেমন টিফিন আনে বাচ্চাদের তেমনই টিফিন করে দিতে হয়। তো এক একদিন পাস্তা, এক একদিন চাউমিন, এক একদিন ম্যাগি, এক একদিন কেক বিস্কুট। তো সপ্তাহে 6টা দিন 6 রকমভাবে করে দিই। তো আজকে ওর ডেট হচ্ছে পাস্তা করে দিতে হবে, তো সেটাই বাড়িতে বানাচ্ছি এখন। আর সন্ধ্যাবেলা ভাবলাম যে মা মানে বিতানের জন্মদিন থেকেই বলে আসছে যে সিমাইয়ের পায়েস করবে, তো সেটাও বাকি ছিল, সেটাও মা করেছে আজকে। তো দুধটা না ছানা কেটে গেছে, তো কি হবে সিমাইয়ের পায়েসের মধ্যে ছানার পায়েস হয়ে গেছে। তো তোমাদের সবটাই দেখাচ্ছি চলো। আর আমি তার সাথে ভাবলাম যে একটু লুচি করি, গরম গরম লুচি আর সিমাইয়ের পায়েস আরও ভালো লাগবে। তো তার জন্যই দুটো লুচি করেছি।
সে সব কিছু কমপ্লিট করে এই সোমের জন্য এখন পাস্তা বানাতে বসেছি। তো কত কাজ বলো, মানে একা হিমশিম খেয়ে যাচ্ছি। একা ঠিক নয়, বিতানি মাও আমার সাথে হেল্প করেছে, আমি নইলে একা তো অসম্ভব। তো দেখাই, এই দেখো এখানে পাস্তাটাকে ফার্স্টে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটা ওর রাতে একটু খাবে আর সকালে টিফিন নিয়ে যাবে। তো সকালে তো মানে অত সকালে বানিয়ে দেওয়া সম্ভব হয় না, যেদিন চাউমিন বা পাস্তা নিয়ে যায় সেদিন আমি কিন্তু রাতেই এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিই, আর সকালবেলা গরম করে তারপর টিফিন বক্সে দিয়ে দিই। তো এটাই করি। আর যেদিন ম্যাগি করে দিই তো সকালেই করে দিই, ম্যাগি তো টাইম লাগে না, ম্যাগি তাড়াতাড়ি হয়েও যায়। তো ম্যাগিটা ওইভাবে করে দিই আর এগুলো এইভাবেই করি। তো চলো এখন করছি, আর তোমাদের লুচি আর সিমাইয়ের পায়েসটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখানে দেখাই ভেজিটেবলগুলো, দেখো আমি ভেজিটেবলগুলো ভেজে নিচ্ছি, অল্প একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এখানে ভেজিটেবলগুলো ভাজা করে নিচ্ছি। আর কত কালারফুল ভেজিটেবল দেখো, টমেটো, গাজর, আর মানে বিনস আছে, আলু আছে, বাঁধাকপি, ফুলকপি, তো সব রকম সবজি দিয়ে ওকে আমি করে দিই। আর বাড়িতে করাটাই হেলদি, তোমাদের আমি সবসময়ই বলি, এখনও বলছি যে যে কোনো জিনিস বাড়িতে বানানোটাই কিন্তু ভালো। তো চলো এখানে আমি হচ্ছে পাস্তাটা নাড়ছি, আর এখানে পাস্তাটা সিদ্ধ করে রেখেছি। তো আর তোমাদের আরও একটা জিনিস আমি দেখাই, মা এখানে ভরে দিয়েছে মিটকেসের মধ্যে, চলো দেখাই। এখানে হচ্ছে আছে সিমাইয়ের পায়েস, তো অন্ধকারে তো দেখা যাচ্ছে না, দাঁড়াও। এই দেখো ওপরেরগুলো দেখো ছানা ছানা হয়ে গেছে, বললাম দুধটা কেটে গেছে। তো ছানার সিমাইয়ের পায়েস হচ্ছে এটা। কেমন লাগছে দেখতে? খুব টেস্টি লাগছে। তো চলো আর তোমাদের দেখাই লুচিটা, অন্ধকারের মধ্যে তোমরা দেখতে পাবে না। এই দেখো বেশ বড় বড় সাইজের লুচি করেছি, যা করেছি আমাদের রাতে সবার 3টে 4টে করে হয়ে যাবে। আর যা বড় বড় লুচি 3টে 4টে খেলে পেটও ভরে যাবে। তো এই কটাই দেখতে পেলে, এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো চলো সোমের এটা বানিয়ে ফেললেই কিন্তু আমার মানে রাতের মতো কাজ কমপ্লিট। এবার সোমকে খাওয়াবো দাওয়াবো, তারপর বাকি কাজ করবো। তো চলো এখন আমি এগুলো ঝটাপট করে বানিয়ে নিই।